উনি কি আসছেন বলতে পারবেন?
উনি আসে নাই, উনি ফ্যামিলি নিয়ে ঘুরতে আছে, বাড়িতে আছে,
আসে নাই?
বাড়িতে গেছে,
ফ্যামিলি?
ফ্যামিলি নিয়ে ঘুরতে আছে।
বাড়িতে বাড়িতে
আপনি চিনেন ওনাকে?
হুম, উনি আন্ডা গ্রামেরই
ফ্যামিলি নিয়ে ঘুরতেছে।
ফ্যামিলি ঢাকা, ওনার ছেলে বাড়ি এসএসসি পাস করলো তো, এলে ঢাকাইছে বিভিন্ন জায়গা ঘুরতে নিয়ে গেছে।
না না বাড়িতে গেছে, বাড়িতে গেছে।
মোবাইলে বন্ধ রাখছেন উনি।
মোবাইল বন্ধ না, মানে ঘুরতে গেছে, মানে ছেলে আইসে
আজকে এক সপ্তাহ থেকে ফোন দেই, মোবাইল বন্ধ।
মোবাইল বংশ মোবাইল চালা,
আপনার আপনার কাছে নাম্বার আছে কোনো?
নাম্বার আমার নাই, এমনি আমাদের লোক ব্যবসা করতো।
আমাদের এলাকার, আমাদের এলাকায় গ্রামে
আপনাদের এলাকার?
ফোন নম্বর আছে রে, ইসরায়েল নাম্বার নাই ওদের।
লম্বা নাই।
অনেক খুঁজতেছি, এদিকে পাচ্ছি না।
ওই যে পেয়ারা বেচে না, ওর রুমমেট, ওই যে পেয়ারা বিক্রি করছে রুমমেট,
ওই ওই হাতের নম্বর
ও ওনার?
ওই আউনে দা এক লগে তাই এরা রুমমেট।
উনি আছে ও ইসাইল ভাই লম্বার আছে, ইসাইল ভাই লম্বার আছে। হ্যাঁ না এই লোকটা চিনে তো,
চিনছি চিনছি
হ্যাঁ,
চিনে আমাদের।
চিনছি, আমরা এক বাস এক বাসাতে থাকি।
আপনার রুমে থাকে? এক বাসা থাকেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি, আমি ভিডিও দেখছি দেখছি দেখছি।
আমি ওনার বাসায় গেছিলাম। হ্যাঁ, ভিডিও দেখছেন? তাহলে তো সবই জানেন। হ্যাঁ, ভিডিও যেহেতু দেখছেন সব জানেন। তো ওনার ফোন নাম্বার বন্ধ আজকে এক সপ্তাহ থেকে,
ও মোবাইলে কোনো সমস্যা হয়েছে নাকি?
সমস্যা হইতে পারে
ও বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছিল না ওই সময় তো অনেক বাদ গেছে, আসিল ওই বৃহস্পতিবারে গেছে।
বৃহস্পতিবার গেছে।
হ্যাঁ সামনে বৃহস্পতিবারে গেছে, আসছিল বৃষ্টিতে, বৃষ্টি তো ব্যবসা নাই রুজি নাই গেছে।
আচ্ছা আচ্ছা, ওনার ঘটনা আপনি জানেন?
ভিডিও দেখছিলাম তো।
ভিডিও দেখছেন? ওনার জন্য ওই যে উনি তো ইয়ে থেকে কি জানি বলে ইটালি যাওয়ার জন্য, ইটালি যাওয়ার জন্য ধরা গেছে না সতেরো লাখ পঞ্চাশ চল্লিশ হাজার টাকা। তো ওনার ওইটা দেখার পরে ওনাকে একজন কাতারের বিষয় দিচ্ছে আর কি আমার কাছে, বুঝতে পারছেন? কাতার নেওয়ার জন্য রাজি হয়েছে। আমি সব কিছু রেডিও করছি, ওনার পাসপোর্ট না লাগলে ওটাও দিবে, কিন্তু
না বাসা গেলে আমি আপনার নাম্বার আছে না, বলবো না ফোন দিত ভাই, ওনার যে ওনার যে মেসেজ থাকে মানে বললে ফোন দিব।
হ্যাঁ হ্যাঁ
বাসায় গেলে নাম্বার সংগ্রহ করা যাবে
আচ্ছা। তো উনি বলছে উনি যদি না যায় ওনার ছেলে যাবে, বুঝছেন? এখন ওনারাও পায় না, ছেলেও পায় না, কিছুই পায় না।
না।
আচ্ছা
তারপরে বিকাশ নাম্বারে টাকা,
উনি তো ডাকে গেছে, বাসায় ডাক
বাসায় গিয়ে আমরা যোগাযোগ করতে হবে, এখান থেকে কোনো
মানে আপনার নাম্বার ওনার কাছে নাম্বার আছে আপনার,
ডাকে আসিল, বৃহস্পতিবারে গেছে।
আমার নাম্বার ওনার কাছে আছে, হ্যাঁ।
বলে ফোন দিব।
তারপর আবার ওই যে হয়েছে কি, ধরেন ওনার নাম্বারে তো বিকাশ নাম্বারে অনেকে টাকা পাঠায়, বুঝছেন?
মুখ কথা বললো বুঝছেন, মোবাইল তো মানে বুঝে রাখতে পারে
বুঝতে পারছি, কিন্তু না অনেকে টাকা পাঠায় তো ওনার নাম্বারে টাকা পাঠায় যে একটু শিওর হবে যে আমি টাকাটা পাইছেন আপনি, ওইটাও পারে না। আমার অনেকেই নক করছে, বুঝছেন?
মোবাইল না, মোবাইল মানে একটু মেসেজ দিলে আমার দেখা শুয়ে দেখতো কি মেসেজ চাইছে।
নাম্বার অন ছিল দুই দিন, এরপর থেকে
ইসাইল
হ্যাঁ ইসাইল ওনার ওনার বাড়িতে আছে, সমস্যা না, বাড়িতে গেছে তো,
বন্ধ করে রাখছে।
আচ্ছা
হাত গেছে যোগাযোগ হতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা সবাই এক জায়গার না?
হ্যাঁ এক জায়গায়, এক একই গ্রামে, এক গ্রামেরই।
সব আমরা এক গ্রামেরই।
এক গ্রামের? ও আচ্ছা ঠিক আছে। মানে আসবেন তো এখানে দুই দিন পরে হলেও আসবে, এই তো?
প্রতিদিন প্রতি এখানে আসবে, এখানে আসবে। ওখান দেশে গেছে, বৃষ্টির কারণে গেছে, নাহলে যাইল না তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ।
চাচা তো এই জায়গায় দাঁড়াইতেন না, এখানে তো প্রথম দেখা হয়েছে, ঠিক না?
হ্যাঁ, এখানেই ছিল, এই জায়গায় বসতেন, এই জায়গায় বসা ছিল প্রথম যেদিন করছিলাম।
হুম হুম। আচ্ছা ফোন দেন তো ওনারে,
আপনার ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। পছন্দের মিনিট ও ইন্টারনেট প্যাক কিনতে dial star one two one hash.
আর আরেকবার কল তো, আরেকবার করেন।
ও অনেক দিন ধরে কল দিতেছি, প্রায় আজকে কয়দিন।
আমি তো আজকে ওই যে এরপর থেকেই, মানে আজকে দশ পনেরো দিন থেকে ফোন দিতেছি, ফোন বন্ধ, ফোন বন্ধ।
হ্যাঁ, আপনিও দিতেছেন, আমিও দিতেছি, বন্ধ।
না শুধু আমরা না, যারা টাকা পাঠাচ্ছেন তারা ফোন দিতেছে, স্পিকার দেওয়া
এখন ঢুকে নাই।
আপনার ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। পছন্দের মিনিট ও ইন্টারনেট প্যাক কিনতে dial star one two one.
এই যে। তা আমাদের কাছে তো ওনার আর কোনো নাম্বারও নাই। এভাবে নাম্বার বন্ধ করে রাখলে কিভাবে খুঁজে পাবো বলেন?
হ্যাঁ, এই নাম্বার, এই নাম্বার ছাড়া তো আর কোনো নাম্বারও নাই।
হুম।